আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আমার এই আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমার আলোচনা শুরু করার পূর্বে আপনাদের নিকট রিকোয়েস্ট জানাচ্ছি, আপনারা আমার এই আলোচনা শোনার পর যদি ভালো লাগে আপনাদের নিকট, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি এবং ইউটিউব অ্যালগোরিদম যাতে আমার ভিডিও আপনাদের নিকট পৌঁছে দিতে পারেন, সেই জন্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার অনুরোধ আপনাদের নিকট। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আলোচনা করব এমন তিনটি আমল, যে তিনটি আমল করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন শহীদি সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী ছিলেন, যার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক যদি আমার পরে কাউকে নবী বানিয়ে দুনিয়াতে পাঠাইতেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন উমরকেই নবী বানাইতেন। যেহেতু নবুয়তের দরজা আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত নতুনভাবে কাউকে নবী বানাবেন না, কাউকে নবুয়তি দান করবেন না, সেহেতু আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মর্তবা কাউকে দান করবেন না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নিজের কানে শুনেছি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সদা সর্বদা তিনটা আমল করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে শহীদি সওয়াব দান করবেন। এক নাম্বার আমল হচ্ছে যারা প্রত্যেক মাসে তিনটা রোজা রাখবে, নফল রোজা। আমরা তো চাইলে এই নফল ইবাদত বন্দেগী করতে পারি, কিন্তু অলসতার কারণে, অবহেলার কারণে আমাদের মন, আমাদের মস্তিষ্ক আমলের প্রতি ধাবিত হয় না, আমাদের অন্তরে উৎসাহ জাগ্রত হয় না। তাই আসুন মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে আমরা একটু নফল ইবাদত বন্দেগী করার চেষ্টা করি। যদি প্রত্যেক মাসে আমরা তিনটা রোজা রাখতে পারি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন শহীদি সওয়াব আমাদেরকে দান করবেন। দুই নম্বরে হচ্ছে যারা প্রত্যেক দিন ফজরের ফরজের পূর্বে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করবেন সদা সর্বদা, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে শহীদি সওয়াব দান করবেন। আমরা যেন ফজরের ফরজের পূর্বে কখনো এই সুন্নত নামাজ ইচ্ছা করে পরিত্যাগ না করি, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। তিন নম্বরে যে আমলটি, সেটি হচ্ছে আমরা এশারের নামাজের পর 3 রাকাত বিতির ওয়াজিব নামাজ আদায় করে থাকি। এই 3 রাকাত নামাজ শরীয়তের মধ্যে ওয়াজিব।
এশারের ফরজের পর আমরা এই 3 রাকাত নামাজ সদা সর্বদা সাধারণত আদায় করে থাকি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উৎসাহ দিতেছেন, হে আমার উম্মতের দলেরা, এই 3 রাকাত নামাজ যদি তোমরা আদায় করো সদা সর্বদা, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে শহীদি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, শহীদি মর্তবা দান করবেন। আমার প্রিয় দুস্থ বুজুর্গ, আমার প্রিয় দর্শকবৃন্দ, আসুন আমরা সদা সর্বদা চেষ্টা করি আমরা যেন প্রত্যেক মাসে 3টা রোজা রাখতে পারি নফল হিসাবে, এবং সুন্নতে মুআক্কাদা হিসাবে আমরা যেন প্রতিদিন ফজরের নামাজের ফরজের পূর্বে 2 রাকাত সুন্নত আদায় করতে পারি। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন আমাদেরকে, এবং আমরা যেন এশারের নামাজের পর বিতির ওয়াজিব 3 রাকাত নামাজ সদা সর্বদা আদায় করতে পারি। এই তিনটি নেকির মধ্যে বা এই তিনটি আমলের মধ্যে প্রত্যেক মাসে যে রোজা রাখা, এটি হলো নফল, আর ফজরের ফরজের পূর্বে যে সুন্নত 2 রাকাত, এই সুন্নত 2 রাকাত হলো প্রত্যেক মুসলমান নরনারীর উপর সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ ইচ্ছা করে ছাড়লে কবিরা গুনাহ হবে, আর যদি শরঈ কোনো উজরে পরিত্যাগ করা হয় তাহলে গুনাহ হবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এরকমভাবে এশার নামাজের পর যে বিতির ওয়াজিব 3 রাকাত নামাজ, এই বিতির ওয়াজিব 3 রাকাত নামাজ হলো প্রত্যেক দিন সদা সর্বদা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ওয়াজিব। তাই আসুন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উপদেশ বা নসিহত আমাদেরকে করেছেন, এই তিনটা আমল যদি আমরা সদা সর্বদা করতে পারি তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে শহীদি সওয়াব দান করবে।